হ্যালো বন্ধুরা, এর আগে আমরা একটা ইতিহাসের সাল ধরে ধরে ঘটনাপঞ্জিগুলো আলোচনা করছিলাম, তো আজকে তার নবম পার্ট। এর আগে আটটা পার্ট হয়ে গেছে। তো এখানে আমাদের একটা প্লেলিস্ট রয়েছে ইতিহাসের ঘটনাপঞ্জি বলে, ওখানে সব রয়েছে এবং এখানে ডেসক্রিপশন বক্সেও লিঙ্কগুলো থাকবে, আপনারা দেখতে পারেন। তাহলে শুরু করা যাক। পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ তালিকোটার যুদ্ধ। পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধে বিজয়নগরের সৈন্যবাহিনী বিজাপুর, গোলকুন্ডা, আহমেদনগর, বিদর রাজ্যের সম্মিলিত বাহিনীর কাছে পরাজিত হয় এবং রাম রায় নিহত হয়। পনেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ আকবরের চিতোর অবরোধ। পনেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে আকবর মেবারের রাজধানী চিতোর অবরোধ করেন। প্রাণপণ যুদ্ধ করেও দুর্গরক্ষা অসম্ভব জেনে রাজপুত রমণীগণ জৌহর ব্রত পালন করেছিলেন। পনেরোশো উনসত্তর আকবরের রণথম্ভর ও কালিঞ্জর জয়। পনেরোশো সত্তর আকবরের সঙ্গে বিকানিরের রাজকন্যার বিবাহ এবং আকবরের জয়সলমীর ও মারওয়ার জয়। পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দ ফতেপুর সিক্রির নির্মাণ। পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ আকবর মনসবদারি প্রথা শুরু করেন। মনসব কথার অর্থ হল পদ মর্যাদার। পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ আকবর কর্তৃক এবাদতখানা নির্মাণ। এখানে প্রথম দিকে ইসলাম ধর্ম নিয়ে আলোচনা হলেও পরবর্তীকালে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি ধর্ম নিয়েও আলোচনা হতো। হিন্দুদের প্রতিনিধি ছিলেন পুরুষোত্তম ও দেবী। জৈনদের তরফ থেকে ছিলেন হরিবিজয় সুরি, বিজয়সেন সুরি। জেসুইট ধর্মযাজক ছিলেন অ্যাকোয়াভাইভা মনসেরেট। পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ হলদিঘাটের যুদ্ধ ও রানা প্রতাপের পরাজয়। মুঘলদের হয়ে নেতৃত্ব দিয়েছিলেন মান সিং ও আসফ ঝা। পনেরোশো আশি খ্রিস্টাব্দ রাজস্ববিদ টোডরমল কর্তৃক দশ সালা ভূমি রাজস্ব ব্যবস্থা। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দ আকবর কর্তৃক দিন ইলাহি প্রবর্তন। ষোলোশো এক খ্রিস্টাব্দ আসিরগড় দুর্গ জয়ই ছিল আকবরের জীবনের শেষ যুদ্ধ। ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ আকবরের মৃত্যু, তাকে সেকেন্দ্রাবাদে সমাধিস্থ করা হয়। ষোলোশো ছয় খ্রিস্টাব্দ জাহাঙ্গীর কর্তৃক শিখ গুরু অর্জুন দেবকে হত্যা। অর্জুন দেব ছিলেন পঞ্চম শিখ গুরু। ষোলোশো আট জাহাঙ্গীরের দরবারে হকিংসের আগমন। ষোলোশো বারো বাংলায় বারো ভূঁইয়াদের পরাজিত করেন জাহাঙ্গীর। ষোলোশো পনেরো টমাস রোয়ের ভারত আগমন। ষোলোশো সাতাশ জাহাঙ্গীরের মৃত্যু এবং শাহজাহানের সিংহাসন লাভ। জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুক ই জাহাঙ্গীরি। তার সমাধি আছে লাহোরে। ষোলোশো আঠাশ থেকে ষোলোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে ময়ূর সিংহাসন তৈরি হয়েছিল। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে তিপান্ন খ্রিস্টাব্দের মধ্যে তাজমহল তৈরি হয়। ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দ শিবাজির জন্ম। শিবাজির বাবা ছিলেন শাহুজি ভোসলে, মা জিজাবাই, অভিভাবক দাদাজি কোন্ডদেব। মাউলি নামক দুর্ধর্ষ পার্বত্য উপজাতি নিয়ে তিনি একটি সেনাদল গঠন করেন। ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ মাদ্রাজে ফোর্ট সেন্ট জর্জ প্রতিষ্ঠা। ষোলোশো সাতচল্লিশ শিবাজির তোরনা দুর্গ জয়। ষোলোশো একান্ন হুগলিতে ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মাণ। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ শাহজাহানের পুত্রদের মধ্যে সিংহাসন লাভ নিয়ে বিবাদ। এখানে আমরা কয়েকটি যুদ্ধের নাম পাই, যেমন বাহাদুরপুর যুদ্ধ, ধর্মাটের যুদ্ধ, সমরগড়ের যুদ্ধ, খাজোয়ার যুদ্ধ, দেওয়াই যুদ্ধ। ষোলোশো উনষাট খ্রিস্টাব্দ ঔরঙ্গজেব কর্তৃক দিল্লির সিংহাসন দখল। ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দ শিখ গুরু হররায়ের প্রাণদণ্ড। ষোলোশো বাষট্টি শিবাজির সঙ্গে বিজাপুরের সুলতানের সন্ধি। ষোলোশো চৌষট্টি শিবাজি কর্তৃক সুরাট লুণ্ঠন। ষোলোশো পঁয়ষট্টি পুরন্দরের সন্ধি। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ভালো থাকবেন।